সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই তাসবিহটি আমরা বেশি বেশি পড়ব, কারণ এটা হলো ফেরেশতাদের তাসবিহ। ফেরেশতারা বেশি বেশি এই তাসবিহ জপে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুই হাজার পঁচিশ সাল আমরা কে কতদিন বেঁচে থাকবো তার ঠিক নেই। যারা উনিশশো পঁচিশ সালে পৃথিবীতে ছিলেন তারা একজনও এখন পৃথিবীতে বেঁচে আছে? একজনও নেই। কারণ একশত বছর এই সময় হায়াত পাওয়া খুব একেবারেই কম, খুব কম। তাহলে কি তার মানে এটা নিশ্চিত যে দুই হাজার একুশশো পঁচিশ সালে আমরা এই এখন যে প্রজন্ম আছে কেউ থাকবে না। এটা নিশ্চিত যে আমরা আর বিশ বছর পঞ্চাশ বছর পরে আমরা পৃথিবীতে কেউ থাকবো না, এটা একেবারেই নিশ্চিত। এমনটা না যে হয়তো কোনো কারণে আমরা বেঁচে যাইতে পারি, কেউ থাকবে, অথবা অমুকে ছিল দুই তিনশো বছর, এমনটা না। তা নিশ্চিত আমরা থাকবো না। আমার একটা কাজের জন্য আমার আব্বা আম্মার আইডি লাগবে, তা আইডিটা আনলাম, দেশে আছে তো ভাইদের কাছে। তা ফটোকপি দেখলাম যে উনিশশো বিয়াল্লিশ সালে খুব সম্ভব আমার আব্বা বিয়াল্লিশ সালে আইডিতে লেখা আছে আর কি, যে আব্বার জন্ম উনিশশো বিয়াল্লিশ সালে, এখন দুই হাজার চব্বিশ সাল আব্বা নেই, দুই হাজার পঁচিশ সাল আব্বা নেই। তখন চিন্তা হলো যে এইটা নিশ্চিত যে আগামী শতাব্দীর পঁচিশ সালে আমি থাকবো না, এটা কেয়ামত হয়ে গেলেও আমার থাকার কোনো সম্ভাবনা নেই। কারণ আমাদের এখন যে হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন এটা কত? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, তাহলে আমরা থাকবো না। এজন্য আমাদেরকে আখিরাত কামাই করা, বেশি বেশি আখিরাতের কথা চিন্তা করা, বেশি বেশি আখিরাতের চিন্তা করে নেক আমল করা, যতটুকু পারি যতটুকু পারি। একবার সুবহানাল্লাহ বেশি বলেছি তা আমি জিতে গেছি, একবার আল্লাহু আকবার বেশি বলেছি তা আমি জিতে গিয়েছি, যদি একবার এক ওয়াক্ত সালাত বেশি পড়েছি তা আমি জিতে গিয়েছি, কামিয়াব হয়ে গেছি। আর যে ব্যক্তি আমার থেকে কম পড়েছে সে ব্যক্তি আমার থেকে একেবারেই লসের মধ্যে আছে। এজন্য আল্লাহর বান্দারা কখনো সময় নষ্ট করে না, সময় নষ্ট করে সব কাজের ভিতরে আমাদের প্রত্যেকটা কাজ আমলে পরিণত হবে। আমি মাগরিবের পর এক জায়গায় তাফসিরে ছিলাম, শেরালি মার্কেটে মসজিদে।
গত বৃহস্পতিবারও ছিলাম, আজকেও ছিলাম, এ ওখান থেকে আসছি। প্রত্যেকটা কাজ আমলে পরিণত হবে শুধু একটা নিয়ম মানলে। প্রত্যেকটা কাজ। এখন মসজিদ থেকে বাসায় যাবেন, বাসায় যে ঘুমাবেন, ঘুমের থেকে বাথরুমে যাবেন, আবার উঠবেন, আবার ঘুমাবেন, আবার সকালে উঠবেন, সবগুলো ইবাদত হবে একটা কাজ করলে। সেটা কি? সেটা হলো নিয়াত। ইবাদতের নিয়াত থাকতে হবে। এই ভালো নিয়ত যদি থাকে তাহলে আপনার সব কাজ কি হবে? ইবাদত। ওই ব্যক্তি রিক্সা চালায়, সারাদিন রিক্সা চালায়, কিন্তু এটা ইবাদত। ওইটা কি? ইবাদত। ও ওয়াক্ত মতো নামাজ পড়ে, মসজিদে সালাতে উপস্থিত হয়, আর ওই ব্যক্তি হারাম কামায় না। ও লোক একটা লোকটারে ওই কাঠগড়ায় নামাই দেবে বলে, বাজারে নামাই দেবে বলে মসজিদের এখানে নামাই দেয় না। তাহলে ও যেখানে ওয়াদা করে, বরং রিক্সাওয়ালারা যারা প্যাসেঞ্জার, রিক্সাওয়ালার প্রতি জুলুম করে। কি জুলুম করে? বলে আমি যাব হলো পুকুর পাড়। এইবার পুকুর পাড়ের এখান থেকে গলি দি অলি দি ঢুকাইতে ঢুকাইতে দেখা যায় আরো দুই মাইল নিয়ে চলে যায়। কেউ যদি বলে যে আমি পুকুর পাড়ে নামবো, সে কি যে কাঠগড়া মসজিদের ওখানে নামে? নামে না, বরং আরো ঘুরায়। তো এই সবগুলো ইবাদত হবে কখন? যখন আপনার মাইন্ড সেট আপ, নিয়ত যখন কি হবে? আল্লাহর জন্য হবে। এজন্য আমাদের দুনিয়া কামাই করা নিষেধ না, সারাদিন মসজিদে পড়ে থাকতে হবে এমনটা না। আমরা যখন যেখানে যে অবস্থায় থাকব, আমাদের নিয়ত থাকবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমার প্রত্যেকটা কাজে কি করা? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা মুহাম্মাদের ছত্রিশ নম্বর আয়াত থেকে আমরা তাফসীর শুনবো ইনশাআল্লাহ। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া ইন তু'মিনু ওয়া তাত্তাকু ইউতিকুম উজুরাকুম ওয়া লা ইয়াসআলকুম আমওয়ালাকুম। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন, দুনিয়ার জীবন তো শুধুমাত্র খেলাধুলা এবং তামাশা। লাইবুন শব্দের অর্থ হলো খেলাধুলা। দুনিয়াটা মূলত কি? খেলাধুলা। ওয়া লাহবুন তামাশা। ওয়া ইন তু'মিনু ওয়া তাত্তাকু ওয়া ইউতিকুম উজুরাকুম ওয়া লা ইয়াসআলকুম আমওয়ালাকুম। আর যদি তোমরা ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো, তবে আল্লাহ তোমাদেরকে তোমাদের বিনিময় দেবেন এবং তিনি তোমাদের কাছে তোমাদের ধন সম্পদ চাইবেন না। আল্লাহ তাআলা এখানে বলছেন কি? আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়াটা হলো, দুনিয়ার জীবন কয়েকদিনের জীবন, মন ভুলানো খেলা তামাশা ছাড়া আর কিছুই নাই। এই জীবনের ব্যর্থতা যেমন স্থায়ী নয়, এখানকার সফলতাও স্থায়ী না। দুনিয়া আপনি আপনার যে দুনিয়ায় আপনারা যে ব্যর্থ হয়ে যান, এই ব্যর্থতাটাও স্থায়ী না। কিছুদিন পরেই আপনি চলে যাবেন, তাহলে আর ব্যর্থতা থাকলো কিভাবে? আপনি একবার ফেল করেছেন, মরে গেলে আর কি, আপনার এই ফেল দিয়ে কি লাভ? আর দুনিয়ার সফলতাটাও স্থায়ী না। আপনি এই দুনিয়ায় বিশাল একজন সফল মানুষ। কি সফল মানুষ? আপনি ক্লাস ওয়ানের থেকে শুরু করে একদম মাস্টার ডিগ্রি পর্যন্ত সব আপনার গোল্ড স্ট্যান্ড, একেবারে স্ট্যান্ড, ফার্স্ট ক্লাস ফার্স্ট। আপনি শিক্ষা খাতে একটা সফল না ছাত্র জীবনে, এবার আপনি চাকরি জীবনে যে একেবারেই বড় অফিসার, সবাই আপনার কমান্ডস মানে, আপনি ওখানেও সফল। আপনি এবার ব্যবসায়িক ক্ষেত্রে গিয়ে আপনি একেবারেই সফল, সব থেকে বড় ব্যবসায়ী আপনি, আপনি ব্যবসায়ী সমিতির সভাপতি, আপনাকে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ দেওয়া হয়, গভর্নমেন্ট থেকে আপনাকে লাল পাসপোর্ট দেওয়া হয়েছে, আপনি একদম সফল। এবার আপনি রাজনীতিতে গিয়ে একেবারেই টপ লেভেলে আপনি একজন মন্ত্রী, তার মানে কি আপনি সফল। তাহলে আপনার ছাত্র জীবনেও, শিক্ষা জীবনে সফল, চাকরি জীবনে সফল, ব্যবসায়ী জীবনে সফল, তারপরে রাজনীতি জীবনেও আপনি সফল, আপনি বিবাহ বৈবাহিক জীবনেও সফল। কিন্তু এই সফলতাও কি না, স্থায়ী না। কিছুদিন পরে আপনি যখন মারা যাবেন, আপনার এই সফলতার আর কোনো কাজ আছে? একজন পরীক্ষা দিয়ে মারা গেছে, পরীক্ষা দিয়ে মারা গেছে, মারা যাওয়ার দুই মাস পরে রেজাল্ট বেরোয়েছে, সে ব্যক্তি একেবারে গোল্ড স্ট্যান্ড করেছে, বোর্ড স্ট্যান্ড করেছে, কোনো লাভ আছে? তার ওই সার্টিফিকেট আর আর এক পয়সার কোনো মূল্য আছে? তার মানে কি, আপনি মরে যাওয়ার সাথে সাথে আপনার সফলতাও মরে যাবে, আপনি মরে যাওয়ার সাথে সাথে আপনার ব্যর্থতাও মরে যাবে। আপনি মরে যাওয়ার সাথে সাথে আপনার সফলতা যেমন আপনার সাথে বিদায় নেবে, আপনি মরে যাওয়ার সাথে সাথে আপনার ব্যর্থতাটাও বিদায় নেবে। এজন্য দুনিয়ার সফলতার পিছনে না দৌড়ানো, দুনিয়ার ব্যর্থতার জন্য নিজেকে একেবারেই বিলুপ্ত করে না দেওয়া, বরং পরকালীন জীবনের সফলতার জন্যই নিজেকে বিলিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনটা হলো খেলাধুলা, খেলতামশা, কয়েকদিনের জায়গা। এখানে এখানে তুমি চিরস্থায়ী হতে পারবে না, ইচ্ছা করলেও পারবে না, ইচ্ছা করলেও এখানে চিরস্থায়ী হওয়ার কোনো সুযোগ নেই। দিন শেষে আমি আর আপনি মারাই যাব। আমি তো এ কথা আমার পরিবারের কাছে, আমার ফ্যামিলিতে আমি প্রতিদিন বলি, প্রতিদিন প্রায় বলি যে এত অর্থের পিছনে দৌড়ায় লাভ কি, দিন শেষে তো আমি মরেই যাব, দিন শেষে আমি মরেই যাব। আমি যখন লোকের বলি যে আমার কিছু নেই, কিন্তু মানুষ বিশ্বাসই করতে চায় না। অনেক জায়গায় কেউ বিশ্বাসই করে না যে কি বলে, আমার আসলেই দুনিয়ার জীবনে এমন কিছুই নেই। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, তবে আমার দুনিয়ার জীবনে এমন কিছুই নেই। আমার অনেক কিছু থাকতে পারতো, কিছুই নেই। এটাই এটাই ভালো, কারণ দিন শেষে আমি কি হয়ে যাব? মারা যাব। আমার এত সম্পদ, এত কিছু কি হবে? আমার এগুলো আমার সাথে যাবে? কিছুই আমার সাথে যাবে না। এই জন্য ভাইরা আমার, তিনি যা চান তোমাদের উপকারের জন্যই চান, তোমাদেরকে তার প্রতিদান দেওয়ার জন্যই চান। আখিরাত তোমাদেরকে, তা আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা ইমান ইমানদার হও এবং তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি হও, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা কি দেবেন? এর বিনিময়ে দেবেন। অর্থাৎ আল্লাহ তাআলা চান আমাদের কল্যাণ। আল্লাহ তাআলা কি চান? আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলছেন যে তোমরা দুনিয়া চাও, তোমরা নগদ চাও, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদের আখিরাতের কল্যাণ চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবেসে বানাইছে, চিন্তা করেন। আল্লাহ বলছেন যে আমি মানুষ বানাবো, আমার খলিফা বানাবো। ফেরেশতারা বলছে বানানোর দরকার নেই। কেন? ওরা গন্ডগোল করবে, ফাসাদ করবে। ফেরেশতারা কিভাবে জানে? এই মানুষ তৈরি করারও বহু আগে আল্লাহ তাআলা দুনিয়াতে জিন জাতি বানিয়েছেন। কাদেরকে বানিয়েছেন? ওই জিন জাতি এই দুনিয়ার মধ্যে এসে মারামারি, এর মাথা ও কাটে, ওর গন্ডগোল করে, এর ঘরবাড়ি ও পোড়ায় দেয়, ওর ছেলেরে ও মেরে ফেলে, এই কৃষি জমি নিয়ে মারামারি করে, এই দুনিয়ার যত ফাসাদ এগুলো জিনেরা করেছে। এখন ফেরেশতারা তো এগুলো নিত্য নতুন দেখতেছে যে জিনেরা প্রতিদিন গন্ডগোল করে, এর মাথা ও উড়ায়, ওর পল্লা ও উড়ায়, এর জমি ও দখল করে, ওর দোকানপাটে করে, এই মারামারি করে, রক্ত করে, হাঙ্গামা করে, রাজনীতি করে, এগুলো ফেরেশতারা দেখেছে। তাই ফেরেশতারা বলছে যে আল্লাহ, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ তুমি এমন মানুষ, এমন জাতি বানাবা যারা মাইয়ুফসিদু ফিহা, ফাসাদ করবে, মারামারি। ফাসাদ মানে কি? মারামারি করা, গন্ডগোল করা, ঝগড়া করা, বিবাদ করা। ওয়াসফিকুদ্দিমা, এবং একজন আরেকজনের রক্ত প্রবাহিত করবে, মানে মারামারি করবে, রক্তাক্ত করবে, একজন আরেকজনকে জবাই করে দেবে। কেন বানাবা? আমরা আছি না। নাহনু নুসাব্বিহু বিহামদিক, আল্লাহ আমরা তো তোমার তাসবিহ পড়ি, তোমার প্রশংসা করি। সুবহানাল্লাহ। ফেরেশতারা কি বলে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদি।
ফেরেশতারা আল্লাহর প্রশংসা করে, ফেরেশতারা আল্লাহর প্রশংসা করে। কোন ফেরেশতা আল্লাহ সিজদা দিয়ে আছে, কেউটা রুকু দিয়ে আছে, সারাদিন আল্লাহর তাসবিহ পড়তেছে, মুহূর্তের জন্য তারা আল্লাহর প্রশংসা থেকে গাফেল না। তাহলে আমরা তো তোমার প্রশংসা করি, আমরা তোমার তাসবিহ পড়ি, তোমার কি দরকার এদেরকে বানানো? তখন আল্লাহ তাআলা বলছে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। মানুষের মধ্যে সবাই তো আর শয়তানি করবে না, সবাই তো চার দোকানে চা পিটাবে, চা সার কাফে ঝড় তুলবে না। কিছু কিছু মানুষ কোরআনের তাফসির শুনবে, কিছু কিছু মানুষ আজান দিলে মসজিদে আসবে, সালাত পড়বে, কিছু কিছু মানুষ এই শীতের রাতে উঠে আল্লাহর আমার দরবারে কান্নাকাটি করবে, কিছু কিছু মানুষ মানুষের ভিতরে ইনসাফ করবে, কিছু কিছু মানুষ আমার বিধানকে প্রতিষ্ঠার জন্য রক্ত দেবে, কিছু কিছু মানুষ আমার দিনকে বিজয় করার জন্য জেহাদ করবে। তো সুতরাং আমি জানি তোমরা তা জানো না, তোমরা মনে করছো সবাই ফাসাদ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসে বানিয়েছেন, জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদান দিতে চান, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের রাস্তা দেখাতে চান, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি হিসাবে চান। আল্লাহ তাআলা চান যে আমার বান্দারা আমার আমার ইবাদত করুক এবং আমার জান্নাতি হয়ে যাক। সুবহানাল্লাহ।